সর্বরীকে এমন অবস্থায় দেখে বুকের মধ্যেটা পুড়ে খাক হয়ে যাচ্ছে তিমিরের। আজ প্রায় 6 বছর পর দেখা তার সাথে। শেষ যেদিন দেখা হয়েছিল সেদিনের কষ্টটার থেকে আজকের কষ্টটা যেন 100 গুণ বেশি। সেদিন একটা শূন্যতা ছিল ঠিকই, তবুও নিজেকে সামলে নিয়েছিল সর্বরীর সুশীল মুখে অফুরান হাসির ছটা দেখে। আজও কানে বাজে সর্বরীর বলা শেষ কথাখানা, কি গো তিমিরদা, কেমন দেখলে আমার বরকে? সেদিন ছিল পয়লা বৈশাখ, সেই সঙ্গে সর্বরীর বিয়েও। মামাতো বোনের মুখে কথায় কথায় সর্বরীর বিয়ের কথা শুনে নিজেকে আর ধরে রাখতে পারেনি তিমির। প্রায় ঊর্ধ্বশ্বাসে ছুটে গিয়েছিল মামা বাড়িতে। ছোটবেলায় বারবার মামা বাড়ি যাওয়ার বায়নার অন্যতম প্রধান কারণ ছিল সর্বরী। মামা বাড়ির পাশের বাড়িতে থাকত সর্বরীরা। এখানে এলে মামাতো ভাই বোন আর সর্বরীর সঙ্গে খেলা করত সে। খেলার ছলে কখন যে সর্বরীকে ভালো লাগতে শুরু করেছিল তা সে নিজেই বুঝতে পারেনি। পরে সে ভালো লাগা ভালোবাসাতে পরিণত হয়, কিন্তু সর্বরীকে তা কখনো বলা হয়ে ওঠেনি। আজ বলি কাল বলি করে না বলাই রয়ে গেল। একটু বড় হওয়ার পর ছুটি ছাটাতে তিমির নিজেই চলে আসতো মামা বাড়িতে। সর্বরী তখন ব্যস্ত নিজেকে নিয়ে। কথাবার্তা সীমিত থাকতো, কেমন আছো, কখন এলে, পড়াশোনা কেমন হচ্ছে ইত্যাদিতে। তারপর পড়ার চাপ আর ক্যারিয়ারের দিকে নজর দেওয়ার ফলে মামা বাড়ি যাওয়াটা কম হলেও পয়লা বৈশাখের আগের দিন রাতে সে গিয়ে পৌঁছাতো সেখানে। কারণ ওখানকার বর্ষবরণের প্রভাত ফেরির মধ্যে মূল আকর্ষণ ছিল সর্বরী। সে সকাল সকাল নতুন শাড়ি পরে হাজির হতো মামা বাড়িতে। বড়দের প্রণাম করে বোনকে নিয়ে মিশে যেত প্রভাত ফেরির দলে। সে তার মধুর কণ্ঠে গাইত বর্ষবরণের গান, যেটা ছিল তিমিরের কাছে সারা বছর তাকে না দেখে কাটানোর রসদ। কানেই তুলত না ঠাকুমার বলা কথা। দাদু ভাই, বৎসরের প্রথম দিন আপন বাড়িতেই থাকতে হয়, তা নইলে হারা বছর বাড়ি হারা হইয়া থাকতে হয়। তাই বলি কি শুনো, মামা বাড়ি না হয় পরে কোনো একদিন যাইও। ঠাকুমার কথা শুনে তিমির মনে মনে বলতো, ঠাম্মি থোড়ি না আমার মন সারা বছর এখানে থাকে, সেই ছোটবেলা থেকে মামা বাড়িতেই পড়ে আছে সর্বরীর কাছে। শরীর থাকলে কি আর থাকা হয় ঠাম্মি? মনের কি তাহলে কোনো দাম নেই? মুখ ফুটে আর বলা হতো না কথাগুলো। বরাবরই চাপা স্বভাবের সে, তাই হয়তো সর্বরীও তার মনের খবর জানতে না পেরে সেদিন পর হয়ে গিয়েছিল। তারপর থেকে আর সেখানে যাওয়া হয়নি তিমিরের।
মামা মামি ভাই বোন কতবার করে বলেছে তাকে যেতে, কোনো না কোনো বাহানায় এড়িয়ে গেছে সে। কার জন্যই বা যাবে সেখানে? গেলেই তো স্মৃতিগুলো তাকে ছিঁড়ে ছিঁড়ে খাবে। তাই নিজের চাপা কষ্ট নিজের মধ্যে লুকিয়ে রাখে সে। কিন্তু সেদিন যখন খাবারের টেবিলে মায়ের সাথে মামিমার কথা হচ্ছিল, মামিমা বলছিলেন সর্বরীর কথা। ও নাকি এখন ওর বাপের বাড়িতেই থাকে। বছর আড়াইয়ের একটা মেয়ে আছে। ওর স্বামী নাকি একটা অ্যাক্সিডেন্টে মারা গেছে। শ্বশুরবাড়ির লোকজন তেমন সুবিধার নয়, তাই বাধ্য হয়ে এখানে চলে আসা। ওর মাও মারা গেছে বেশ কয়েক বছর আগে। বাবা অসুস্থ, দাদা বৌদির সংসারে বাড়তি বোঝা হয়ে আছে, কাজ খুঁজে বেড়াচ্ছে। আরও একটা সংশয়, সে কাজে বেরিয়ে গেলে বাচ্চাটাকে কে দেখবে? এই সব বলে নাকি কান্নাকাটি করছিল মামির কাছে। মায়ের ফোনটা স্পিকারেই ছিল। সর্বরীর কথা শুনে খাবার যেন আর মুখেই উঠছিল না তিমিরের। বড্ড ইচ্ছে হলো তাকে দেখার, তাই আবার আসা মামার বাড়িতে। চৈত্র মাসের শেষ দিক, হাতে গোনা আর কয়েকটা দিনই বাকি পয়লা বৈশাখের। আজকাল দিনের বেলাটা একটু গরম বাড়লেও বিকেল বেলাটা একটা মিষ্টি হাওয়া বয়, যা শরীর মন দুটোকেই জুড়িয়ে দিয়ে যায়। মামাবাড়িটা গ্রাম্য অঞ্চলে, পরিবেশটা বেশ শান্ত ও মনোরম। চারিদিকে সবুজ আর সবুজ। রাস্তার একপাশে জনবসতি আর অন্য পাশে চাষের জমি। বিকেল হলে গ্রামের বেশিরভাগ মানুষই আর ঘরে থাকেন না, যে যার মতো রাস্তার ধারে এসে বসে গল্প করেন, বেশিরভাগ মহিলারা। রাস্তা ধরে হাঁটতে হাঁটতে তিমিরের হঠাৎ চোখ পড়ল সর্বরীর দিকে। একলা বসে আছে সে, মেয়েটা পাশে খেলছে। তাকে একলা বসে থাকতে দেখে তিমিরও গিয়ে বসল তার পাশে। তিমিরকে পাশে বসতে দেখে সর্বরী উঠে যেতে উদ্যত হলে তিমির বলল, আমার পাশে বসতে কি তোর মানে তোমার মানা আছে? মানা কেন থাকতে যাবে? তবে পাঁচজন পাঁচ কথা বানাবে, কি দরকার তাদের সুযোগ দেওয়ার? লোকে কি বলবে তাতে কি আসে যায়? আর তাছাড়া সবাই জানে আমরা ছোটবেলাকার বন্ধু, একসাথে কত খেলেছি, কত ঝগড়া করেছি, কই তখন তো কেউ কিছু বলেনি। তখন আর এখনকার মধ্যে অনেক ফারাক। আর হ্যাঁ, আমি চাই না তুমি আমার পাশে বসো। কিন্তু কেন? কেন মানে এটা কি? তুমি কি সব আবল তাবল লিখে পাঠিয়েছ তোমার বোনের কাছে? যেটা সত্যি সেটা বলেছি। ভুল করেছ। বিয়ের আগে যদি বলতে তবুও আমি ভেবে দেখতাম, কিন্তু এখন আর তা হয় না। তুমি তা কেন বুঝতে পারছো না তিমিরদা? আমার বিয়ে হয়ে গেছে, আমার স্বামী নেই, আমি বিধবা।
তার উপর আমার একটা মেয়ে আছে। কোনো কিছু ঝোঁকের বশে বলা সহজ, কিন্তু সেটা মেনে চলা বড্ড কঠিন। জীবন অত সহজ নয়। তুমি না হয় আমায় মেনে নিলে, কিন্তু তোমার মা বাবা, তোমার মামা মামি মানবে? তাদের কথা না হয় বাদই দিলাম। তোমার ঠাকুমা, যতদূর শুনেছি তিনি নাকি বেশ সংস্কারী মানুষ। তোমার মা আজও তার মুখের ওপর কথা বলতে পারে না। তাই বলছি ফিরে যাও তুমি, আর এখানে এসো না। আমাকে আমার মতো থাকতে দাও প্লিজ, চলে যাও তুমি। সর্বরীর চোখে জল ছলছল করছে, যা সহ্য করা তিমিরের পক্ষে বড় বেদনাদায়ক। তাই বাধ্য হয়ে চলে এলো বাড়িতে। বোনের কথা মতো সব জানালো সে তার মাকে। মা ছেলের কথা ভেবে তার বাবাকে মানাতে পারলেও ঠাকুমাকে কে জানাবে সেই নিয়ে সবাই বেশ উৎকণ্ঠিত। শেষমেশ তিমিরে গিয়ে সব কিছু জানালো তার ঠাম্মিকে। সব শুনে ঠাকুমা একগাল হেসে বললেন, ও এই কথা, এর লেগ্গায় এত যুক্তি আটা হক্কলের। ওই জন্যই কই কয়দিন ধইরা সবাই রে যেন কেমন অন্য অন্য লাগে, বুঝা উঠতে পারতেছিলাম না। এতে মোর কোনো আপত্তি নাই, তুমি ভালো থাকলে আমরা হক গলেও ভালো থাকুম দাদু ভাই। তাছাড়া মাইয়াডারে তো দু একবার দেখছি, বেশ ভালো বইলাই মনে হয়। ভালো থাইক্য তোমরা, তোমাদের সুখই মোর সুখ, বুঝলা? এর লেগ্গা আবার এত রাগ ঢাক। তিমির উচ্ছ্বাসের সঙ্গে ঠাম্মিকে জড়িয়ে ধরে জিজ্ঞেস করলো, তুমি খুশি ঠাম্মি? আমি তো ভাবলাম তুমি রাজিই হবে না। কেন রাজি হমু না শুনি? বিধবা বললা কি তার আর বিয়া হইব না? কষি একটা মাইয়া সারা জীবন একলা কেমনে থাকবে শুনি? তুই জানোস আমার ঠাকুমা ছিলেন বাল্য বিধবা। শোনা কথা, মায়ের মুখে শুনছি। ঠাকুমারে 1856 সনে বিদ্যাসাগর মশাই নিজে দাঁড়াইয়া থাইক্কা বিয়া দিয়াছিলেন। তখন যদি হইতে পারে আজ হইব না কেন? আর হইল বাচ্চাখানার কথা, তোমরা আজকাল দত্তক নাও না, আগেও তো নিত। কারোর কথায় কান দিও না বাপু, নিন্দুক তখনও ছিল, আজও আছে, ভবিষ্যতও থাকবে। তারে লইয়া আসো দেহি কাল। কাল তো পহেলা বৈশাখ, নতুন বৎসরে নতুন পুঁতি সমেত নাত বউরে বরণ কইরা ঘরে তুলি দেখি। আজ পয়লা বৈশাখ, যেন ধুম লেগে গেছে তিমিরদের বাড়িতে। হাসি আড্ডা, হইহুল্লোড়, খাওয়া দাওয়া সমেত তিমিরের লেখা গান সরবরীর কণ্ঠে। এসো হে নবীন, এসো দ্বারে মোর, পুরাতন ছাড়ি তুমি নিয়ে এসো ভোর। আলোকের ছটা এসে খুচা কাধার, মুছে দিক খারাপেরে যত আছে ভার। ভালোবাসা ফিরে পাক ছোট্ট কুঠির, গরল তরলের ন্যায় হয়ে যাক নীর। নবীন বরণ, কণ্ঠে ও কলমে রূপবালা সিংহ রায়।